হ্যালো বন্ধুরা, welcome to our channel. আজকে চলে এসেছি আমাদের Puri ভ্রমণের শেষ তথা অন্তিম পর্ব নিয়ে। এই ভিডিওটিতে আমরা দেখাতে চলেছি পুরীর সান্ধ্য বাজার সম্পর্কে, অর্থাৎ সমুদ্রের পাড়ে সন্ধ্যাবেলায় যে বাজার বসে সেটি তোমাদের সামনে আজকে আমরা তুলে ধরব।
বন্ধুরা, এখন বাজে বিকেল 6টা আর আমরা চলে এসেছি সি বিচে। আজকে আমাদের পুরীতে লাস্ট দিন। হোটেলে না বসে থেকে তাই ভাবলাম একটু বেরিয়ে পড়ি। আমাদের সব গোছানো হয়ে গেছে, তাই এখানে চলে এলাম। আশপাশটা লাস্ট দিনের মতো ঘুরে নিই, কারণ আবার কবে আসবো সে তো জানি না। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক ও শেয়ার করে দিও। এখানে তোমরা অনেক নৌকা দেখতে পাচ্ছ, এই নৌকা করে সব এখান থেকে মাছ ধরতে যায়। আর এই নৌকাটা সবেমাত্র ফিরেছে। চলো দেখা যাক এনাদের জালে কি কি মাছ পড়েছে। এই নৌকাটির জালে কত মাছ পড়েছে দেখো। এখন জাল থেকে এনারা মাছ ছাড়াচ্ছেন। অনেক মাছ হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। আর এগুলো খুব সম্ভবত ফেঁসা মাছ, এখানে এখনো রয়েছে জালেতে।
যখন এই ছোট ছোট নৌকাগুলো মাছ নিয়ে ফেরে তখন কিন্তু শুধু মাছ নয়, এই জালে আরও অনেক সামুদ্রিক প্রাণী ধরা পড়ে, যার মধ্যে অন্যতম হলো বিভিন্ন ধরনের শঙ্খ, যেগুলি এই নৌকাগুলোর মধ্যেই কিন্তু বিক্রি হচ্ছিল। আর সন্ধ্যা হয়ে গেছে, আর আমরা একবার এই পুরীর সমুদ্রের বিচের যে মার্কেট বসে সেটি ঘুরে নিচ্ছিলাম।
কোথায় দেখবে? এখানে দেখবে?
এই মার্কেটটি ঘুরতে কিন্তু আমার খুব ভালোই লাগছিল। তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। এই মার্কেটে বিভিন্ন ধরনের খেলনা এবং বিভিন্ন ধরনের হার, চুড়ি, শাখা, নানান ধরনের গিফটের জিনিস কিন্তু বিক্রি হচ্ছিল।
এখানে দেখবে?
তোমরা যারা পুরীতে বেড়াতে আসো তারা কিন্তু এই সমস্ত মার্কেট থেকে বিভিন্ন জিনিস প্রিয়জনদের জন্য গিফট হিসেবে কিনে নিয়ে যেতে পারো।
এখানে
একটু দাম দর করলে খুবই সুন্দর গিফট কিন্তু এখান থেকে হতে পারে। আমরা এখান থেকে দুটি জিনিস কিনেছিলাম।
ব্যাগ দেখো, ব্যাগ দেখ,
বিভিন্ন ধরনের বাসনপত্র বিক্রি হচ্ছিল। এগুলি অ্যালুমিনিয়ামের বাসনপত্র, যেগুলি মা কাকিমারা খুবই ব্যবহার করে থাকে। আর এখানে শাখা বিক্রি হচ্ছিল। দু রকমের শাখা কিন্তু এখানে বিক্রি হয়, একটি অরিজিনাল, একটি ডুপ্লিকেট। ভালো করে দেখে কিনো।
সেল চলছে এখানে।
গোল্ডেন সি বিচের কাছে এই মার্কেটটি কিন্তু খুবই বিখ্যাত। এখানে যেমন বাসনপত্র বিক্রি হয়, তেমনি ব্যাগ, ড্রেস, বিভিন্ন ধরনের বাচ্চাদের জিনিসও কিন্তু বিক্রি হয়।
এগুলো দেখো, চলো আমিও যাবো।
পুরীর সমুদ্র সৈকতে কিন্তু ফাস্ট ফুডের বিভিন্ন ধরনের দোকান রয়েছে। এক কথায় এই দোকানগুলি দেখলে জিভে জল চলে আসবে। এখানে ভুট্টাকে সেদ্ধ করে এক ধরনের স্যালাড টাইপের বানানো হচ্ছিল। আর এখানে দেখো বিভিন্ন ধরনের ফ্রাই, লঙ্কার পাকোড়া, ফিশ ফ্রাই, নানান ধরনের জিনিস এখানে বিক্রি হচ্ছিল। আমরা এখান থেকে ফিশ ফ্রাই এবং এই লঙ্কার পাকোড়াগুলো কিনেছিলাম, খেতে দারুণ ছিল। এই দেখো এখানে ফিশ ফ্রাই তৈরি করার জন্য মাছগুলিকে ধোয়া হচ্ছে এবং এই হচ্ছে ফিশ ফ্রাইয়ের দোকান।
চিংড়ি মাছ।
পুরীর সান্ধ্য মার্কেটটি ঘোরার পর আমরা চলে গিয়েছিলাম গাঙ্গুরাম সুইটসে, অর্থাৎ এখানকার বিখ্যাত খাজা কিনতে। এখানে খাজা কেনার জন্য দেখো প্রচুর পরিমাণে লোকের লাইন পড়ে গেছে। আমরা এখানে 1 ঘন্টা লাইনে দাঁড়িয়ে তবে কিন্তু এখান থেকে খাজা কিনতে পেরেছিলাম। এক কথায় এই গাঙ্গুরামের খাজা কিন্তু বিখ্যাত।
প্রায় 15 থেকে 20 মিনিট হয়ে গেল লাইনে দাঁড়িয়ে রয়েছি।
বন্ধুরা, কেমন লাগলো আমাদের এই ভিডিওটি অবশ্যই জানিও। ভালো লাগলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে ভুলো না। দেখা হচ্ছে আমাদের এরকমই কোনো।